আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। তৈরি করে দেখাবো sujir custard halwa. এই হালুয়াটা সবাই, বিশেষ করে বাচ্চারা যে কি পরিমাণ পছন্দ করে তা বলে বোঝানো যাবে না। আশা করছি আপনাদের কাছেও রেসিপিটি ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি প্রথমে চিনির একটা কাস্টার্ড শিরা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। এর সাথে দিয়েছি এক কাপ পরিমাণ পানি। আমি হাফ কাপ মেজারমেন্টে দুইবারে পানিটা অ্যাড করেছি। তো চিনিটা গলে যখন এই শিরাটা ফুটে উঠবে আরও দুই থেকে তিন মিনিটের মতো আমি এটাকে জাল করে নিয়েছি। এবার একটা বাটিতে হাফ কাপ দুধের সাথে আমি এক চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটাকে একদম লোতে করে দিয়ে এই কাস্টার্ড মিশ্রিত দুধটাকে আমি হচ্ছে শিরার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর সাথে সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে চুলার আঁচটাকে এবার বাড়িয়ে নিয়ে আরও এক মিনিটের মতো এটা জাল করে নিব। এক মিনিট পর চুলাটা আমি অফ করে দিয়ে এটাকে এক সাইডে রেখে দিয়ে এবার সুজি ভাজতে চলে এসেছি। চুলায় আরেকটা প্যান বসিয়ে এর মধ্যে আমি পৌনে এক কাপ পরিমাণ সুজি দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে সুজিগুলোকে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। তিন থেকে চার মিনিট ভাজার পর এর সাথে আমি প্রথমে অ্যাড করে দেব এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। প্রায় দুই মিনিটের মতো ভেজে নিয়ে এর সাথে আমি আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। দ্বিতীয়বারে ঘি অ্যাড করার পর আমি আরও দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। আমি মোট তিনবার ঘি অ্যাড করব। তো লাস্ট পর্যায়ে আমি আরও প্রায় এক টেবিল চামচের মতো ঘি দিয়েছি। তিনবারে আমি মোট আড়াই থেকে প্রায় তিন টেবিল চামচের মতো ঘি এখানে অ্যাড করেছি। ঘি অ্যাড করতে করতে মোট ছয় থেকে সাত মিনিটের মতো আমি সুজিটাকে ভালো করে ভেজে নিয়েছি। সবশেষে এখানে আমি কাস্টার্ড শিরাটা দিয়ে দিয়েছি। শিরাটা কিন্তু গরম অবস্থায় দিতে হবে। তারপর ভালো করে সুজিটা মিশিয়ে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকতে হবে। আর এটা খুব বেশি ঘন হয়ে যাওয়ার আগে এর মধ্যে আমি এক চিমটি পরিমাণ ফুড কালার, সেই সাথে এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করেছি। লবণ দেওয়ার কারণে স্বাদটা ব্যালেন্স করবে, সেই সাথে ফুড কালার দিয়েছি যাতে করে এই কাস্টার্ড হালুয়ার কালারটা দেখতে ভালো লাগে। তো যখন এরকম থকথকে ঘন হয়ে যাবে তখন আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে একটা ট্রেতে ছড়িয়ে দিব। এই ট্রে বা ডিশটাতে আমি আগে থেকে ঘি ব্রাশ করে নিয়েছিলাম যাতে করে পরবর্তীতে হালুয়াটা তুলতে সুবিধা হয়। তারপর একটু মোটা করে এটাকে ছড়িয়ে দিচ্ছি যাতে করে পরবর্তীতে বরফি শেপে কাটা যায়। ভালো করে গরম থাকা অবস্থায় এভাবে সেট করে নিয়ে উপর থেকে আমি কিছু পেস্তা বাদাম এবং কাঠবাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম দিয়ে ডেকোরেশন করতে পারেন। তারপর এভাবে স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে সেট করে দিয়েছি।
তারপর পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করেছি। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা কিন্তু একদম সুন্দরভাবে বসে যাবে এরকম। এখন একটা চাকুর সাহায্যে এটাকে আমি বরফি শেপে কেটে নিচ্ছি। যে কোনো ডিজাইনে আপনারা এই বরফিগুলো তৈরি করে নিতে পারেন, চাইলে যে কোনো স্বাদের সাহায্যেও বরফি তৈরি করে নিতে পারেন। আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটিও ফলো করে দিন। অনেক সময় বাচ্চারা দেখা যায় যে হালুয়া খেতে পছন্দ করে না বা মিষ্টি খাবারগুলো একদমই পছন্দ করে না, কিন্তু এখানে যে কাস্টার্ডের ভ্যানিলা ফ্লেভারটা সেটার কারণে বাচ্চারা কিন্তু এই হালুয়াটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর তাছাড়া আমার হাতের এই হালুয়াটা যারাই খেয়েছে তারা কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে। সবগুলো আমি এভাবে বরফি শেপে কেটে নিয়েছি আর এখন সার্ভ করার পর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।